তুই তো বুড়ি, তোর আবার কিসের হাতে খড়ি?
আমি বুড়ি বুড়ি নয়।
হ্যাঁ, তো তুই তো অনেক দিন পড়াশোনা শিখছিস, তো তুই বুড়ি নোস?
না,
এখন আবার হাতে খড়ি হয় নাকি? হাতে খড়ি কাদের হয়? ছোট্ট বাচ্চাদের হয়।
আমি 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 তখন ওই ওই গরমকালে ছোট ছিলাম, তখনই হয়েছিল।
কখন ছোট ছিলি?
তখন আমি এই এই বছরে ছিলাম,
ও আচ্ছা, এখন কত বড় হয়েছিস?
এখন এত বড়।
ও
হরলিক্স খেয়ে খেয়ে মোটিও গেছি ভালো।
ও হরলিক্স খেয়ে মোটা হয়ে গেছিস?
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা। আর
তা তারপর অভিদার কাছে চকলেট পেলাম, বললো যে মা আমি তো হাতে খড়ি দিতে পারি না, কিন্তু আমার যা আর কাছে হাতে খড়ি হয়েছে তুমি যার আর কাছে হাতে খড়ি নেবে।
হ্যাঁ, আচ্ছা,
কার কাছে লাস্ট পর্যন্ত হাতে হাতে খড়ি হলো জানো?
নিয়ে
বড় মার কাছে হলো।
বড় মা, সে বড় মাটা কে?
হ্যাঁ, বড় বড় মা ঠাকুর বটে।
বড় মাটা ঠাকুর কোথায় থাকে?
হুম, ঠাকুর বা বড় বড় মা বাড়িতে,
সেটা কোথায়?
সেটা সেখানে বাড়ি, সেখানে বাড়ি।
হুম, কি বাড়ি?
আমি আমি জানি না বাড়িটা কোথায়।
কি গান বলছিলি? কি গান জানিস? কি বলছিলি?
মানে মানে আমি ষষ্ঠীটা শিখেছি, ওই জন্য সব লোক আমাকে নাম নাম করে যাবে। এবার বলছে যে ষষ্ঠী পরম প্রেমা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র নাইনটি ওয়ান থেকে বাণী ষষ্ঠী।
কি ষষ্ঠী? কি ষষ্ঠী কি?
তুমি ভাবিতে পারো আমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যা কিছু কর্ম শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হলেই ভালো করিতে হয়। তা তোমার তোমার বেলাও যেমন এবার তেমনই তুমিও যেমন ইহের মঙ্গলে যা কিছু কর্ম পয়সা না রাখিয়া যতদূর সম্ভব অবশ্যই করিয়া যাইতে পারো দেখেছে, তার জন্য তোমাকে আর আঁকো বাঁকো করিতে হবে না। হয়তো আসবেই তুমি অন্তরিক্ষে থেকে যে কে যেন গায়ে উঠবে ষষ্ঠী ষষ্ঠী ষষ্ঠী। বাণী সংখ্যা একশো আশি।
বাহ, ভালোই মুখস্থ হয়েছে তো। হ্যাঁ, তা আর পড়াগুলো মুখস্থ হচ্ছে না কেন? এগুলো তো মুখস্থ হয়ে গেল, কিন্তু তোকে পড়তে যখন দিচ্ছি তো পড়াগুলো মুখস্থ হচ্ছে না কেন আমাকে বল। হ্যাঁ,
বাড়ি বাড়িতে পড়ি তা হয় না।
না না, তো পড়াটা তো মুখস্থ হচ্ছে না কেন?
না,
পড়াগুলো বেলায় তো ভুলে যাচ্ছিস, তখন তো চোখে জল বেরোচ্ছে, তাই না? এখন যদি বলি ক্যাট বানান কি বল, বল তো ক্যাট বানান কি?
সি এ টি
আচ্ছা, ফোর, ফোর স্পেলিং কি?
মানে জানি না।
ব্যাস, সেই সময় ভুলে যাচ্ছিস, আর ওইগুলো মনে থাকছে সব। হ্যাঁ, তাহলে কি হবে?
তাহলে কি হবে বল আমার? শিখবি পড়াশোনা?
আস্তে আস্তে।
ও, আর ওইগুলো কী করে শিখে পড়ছিস? ও তো পটপট শিখে ফেলছিস, তাই না? পড়াশোনা করতে হবে তো, না করতে হবে না?
ও ও ষষ্ঠীটাও আমি আগে আগে থেকে জানতাম না, কিন্তু কিন্তু মা বলতো, মায়ের থেকে বলে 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 শিখেই গেছি।
ও, তাহলে পড়াশোনাগুলো মায়ের থেকে বলে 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 শিখে যাবে, ঠিক আছে?
মানে মানে অনেক দিন হয়।
তো ষষ্ঠী শিখছো ঠিক আছে, কিন্তু পড়াশোনাও তো শিখতে হবে।
হুম শিখব
তাহলে পড়াশোনা যদি না শেখো তাহলে কি করে হবে?
শিখবো আস্তে আস্তে
কবে শিখবে আর? আস্তে আস্তে হয় না, অত আস্তে আস্তে অনেকটা আস্তে হয়ে যাচ্ছে তো, প্রচুর আস্তে হয়ে গেছে, মানে খুব খুব বেশি আস্তে হয়ে যাচ্ছে তো।
আস্তে একটু। আচ্ছা, একটু আস্তে একটু জোরে।
ও, আবার জোরেও হবে?
হুম
ও আচ্ছা, ঠিক আছে, এ করো, এগুলো লেখো যেগুলো আমি দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
কথা কম বলে কাজ বেশি করো, ঠিক আছে?
হুম হুম
কী কী লিখে দিয়েছি দেখো, এগুলো লেখো। চলো।
হুম।